হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বৈশাখের প্রায় শেষ, আমের সিজনও চলছে, আর এই সময় নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টেনিদার একটি বিখ্যাত গল্পের কথা মনে পড়ে গেল। গল্পের নাম পেশোয়ার কী আমীর। তোমরা তো জানোই টেনিদার রয়েছে বিশ্বময় সব মামার সমাহার। কুট্টি মামার পর এবার টেনিদা শোনালো খড়গপুরের গাবলু মামার কাহিনী। আচ্ছা, তোমরা তো অনেকেই বাজার থেকে আম কিনে এনে খেতে গিয়ে দেখো যে সে আম বিচ্ছিরি রকমের টক, তখন কিন্তু মেজাজটা যায় খিচড়ে। কিন্তু আমাদের কথক প্যালারামের হাতে থাকা আমটি স্বাদে টক লাগলেও টেনিদার সামনে তা বলবার জো নেই। এ ব্যাপারে টেনিদার অকাট্য যুক্তি হলো, এই টক না থাকলে আচার বা দইয়ের স্বাদই পাওয়া যেত না, বা থাকতো না চাল কুমড়োর সাথে কামরাঙার কোনো তফাৎ। টক না থাকলে পৃথিবীতে আরো যে কত কি অঘটন ঘটতে পারত সেই সব ফিরিস্তি আর শুনতে ইচ্ছে করলো না আমাদের প্যালারামের। সুতরাং এবারও এক উষ্টুম ধুষ্টুম গল্প ফাঁদল টেনিদা। গল্পের মূল চরিত্র হলেন এই গাবলু মামা, যে কিনা তিন তিনবার আইএ পরীক্ষায় ফেল করেও মোটা মাইনের চাকরি পেয়েছে, তাও নাকি আবার স্রেফ টক আমের দৌলতে। তাই স্বাভাবিকভাবেই প্যালারাম এবং সকল tenida প্রেমী পাঠককুল এমন এক গল্পের প্রতি অনুসন্ধিৎসু না হয়ে আর পারল না। সব থেকে বেশি মজা লাগবে গাবলু মামা আর তার ভাই বোনেদের আসল নামগুলো শুনে। যেমন ধরো, গাবলু মামার নাম ঘটকপর, ওর ছোট ভাই খপরনক, দাদার নাম বরাহ, আর বোনগুলোর নাম জ্বালামুখী, মুন্ডমালিনী ইত্যাদি। এমন সব বিদঘুটে নামকরণের এক মজাদার কারণ টেনিদা কিন্তু দিয়েছে গল্পের মধ্যেই। যা হোক, তোমরাও যারা গল্পটা পড়েছো তাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই গ্রীষ্মে কারা কোন জাতের আম খেতে পছন্দ করো তাও কমেন্টের সাথে জুড়ে দিতে পারো। সাথে পেশোয়ার কী আমীর কখনো খেয়েছো কিনা সে কথাও জানিও কিন্তু। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। ভালো থেকো আর অনেক অনেক tenida পড়ো।